আসসালামু আলাইকুম, ডেলি স্পোর্টস আপডেটে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই আসলে ধন্যবাদ জানাই বিসিবিকে এনসিএল টি টোয়েন্টি লিগ চালু করার জন্য। দেশের ক্রিকেটে আসলে টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের যে এতটা পাওয়ার হিটিংয়ের এতদিন আক্ষেপ ছিল সেটা হয়তো কিছুটা গুছবে আমার কাছে মনে হয় এক্ষেত্রে, কারণ বাংলাদেশে তো টি টোয়েন্টি ম্যাচ খুব কম হয়, আর ইন্টারন্যাশনাল ক্রিকেট আর বিপিএল ছাড়া তো আর বাংলাদেশের কোনো ক্রিকেটার টি টোয়েন্টি ম্যাচ আসলে তেমন সুযোগ পায় না বা খেলতে পারে না। নিজেদেরকে জ্বালিয়ে নেওয়ার জন্য, নিজেদের পাওয়ার হিটিংয়ে কাজ করার জন্য কিন্তু তেমন সুযোগ পায় না। পাই আগে ঘরোয়া লিগ ছিল, সেটা পঞ্চাশ ওভারে ছিল এনসিএল। তো এখন যেহেতু এনসিএল টি টোয়েন্টি লিগ চালু করেছে বিসিবি, অবশ্যই ক্রিকেটাররা যারা আছেন, এই দেখুন আজকে জিসান আলম সেঞ্চুরি করেছেন বাউন্ন বলে, আসলে দারুণ লেগেছে বিষয়টা, যখন একশো আশি প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, নিজেদেরকে ঝালিয়ে নিতে পারছেন। নাইম শেখরা, রাব্বিরা, আরিফুল হকরা দারুণভাবে আসলে খেলছেন। প্রত্যেকটা প্লেয়ার দেখেন যে আপনার একশো সত্তর থেকে একশো পঁচাত্তর দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন। এটা একটা সুযোগ আসলে, এমন সুযোগ তো আসে না দেশের ক্রিকেটে। আমি যেটা যে বিষয়টা লক্ষ্য করেছি যে একমাত্র বিপিএল ছাড়া, আবার বিপিএলে আছে দেশের যে অনেক খেলোয়াড়রা বিপিএলে আসলে চান্স পায় না, অনেক খেলোয়াড়রা আছে বিপিএলে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ সুযোগ পায় না, যার কারণে দেশের ক্রিকেটে আপনার ভালো ভালো ক্রিকেটাররা খেলতে পারে না এবং দেশের ক্রিকেটে পাওয়ার হিটিংয়ের একটা ব্যর্থতা থাকে, ওই আক্ষেপটা থাকে। আর একমাত্র আমাদের দেশে এমন না যে প্লেয়াররা আপনার বিদেশি লিগে গিয়ে চান্স পায়, ওইখানে টি টোয়েন্টি গেলে তাদের কিছুটা আক্ষেপ গুছায়, এমন না বিষয়টা। এখন যেহেতু ঘরোয়া টি টোয়েন্টি লিগ চালু হয়েছে, আমার কাছে মনে হয় বিষয়টা এটা একটা ভালো দিক, এজন্য বিসিবিকে আরও একবার ধন্যবাদ জানাই। দেশে ক্রিকেট হয়তো কিছুটা পাওয়ার হিটিংয়ের আক্ষেপ গুছবে আমার কাছে যতটুকু মনে হয়। দেখুন আমাদের প্লেয়াররা কী করে আপনার টি টোয়েন্টি স্কোয়াডে ডাক পায়, বিপিএলে ভালো ক্রিকেটটা গেলে টি টোয়েন্টিতে ডাক পায়, তারপর দেখবেন যে ওই যে আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে আসলে ব্যর্থতা হয়, ওই ব্যর্থই হয়। কেন? কারণ তারা একমাত্র বিপিএলে কিছুটা সুযোগ পায় পাওয়ার হিটিংয়ের পাওয়ার হিটিং জ্বালিয়ে নেওয়ার জন্য, তারপর দেখবেন যে ওই যে আপনার আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে ব্যর্থ হয়। এখন কি হচ্ছে, এখন আপনার ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্টে এনসিএলে নিজেদেরকে ভালোভাবে তৈরি করছেন। দেখুন প্রত্যেকটা প্লেয়ার জিসান আলম, নাইম শেখ, রাব্বির আসলে যেভাবে আজকে খেলেছে, আমার কাছে মনে হয়েছে সত্যি আসলে আমরা পাওয়ার হিটিংয়ের কিছুটা হয়তো আক্ষেপ গুছবে হয়তো আমাদের দেশি ক্রিকেটারদের মাঝে। এই জন্য আরও একবার ধন্যবাদ জানাচ্ছি বিসিবিকে এইরকম একটা টি টোয়েন্টি লিগ চালু করার জন্য। আমার কাছে মনে হয় এটা হয়তো আরও আরও অনেক বছর আগে বা আরও দুই তিন বছর আগে হয়তো টি টোয়েন্টি এই লিগটা চালু চালু করলে হয়তো কিছুটা পাওয়ার হিটিংয়ের আক্ষেপ হয়তো আমাদের গুছতো। যেহেতু চালু করছে, ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইল। আশা করি এখন থেকে পাওয়ার হিটিংয়ের কিছুটা আক্ষেপ হয়তো গুছবে। দেখুন, আমাদের দেশের খেলোয়াড়রা কিন্তু ওই বাইরে গিয়ে টি টোয়েন্টি লিগ খেলে না, যাতে তাদের টি টোয়েন্টি খেলার পর্যাপ্ত পরিমাণ সুযোগ পাবে। একমাত্র বিপিএলই খেলতে পারে, আবার বিপিএলের সব খেলোয়াড়রাই কিন্তু খেলতে পারে না। যেহেতু ভালো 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 ফিনিশিং বা ভালো টি টোয়েন্টি ব্যাটার তৈরি হয়ে আসতে পারে না, যারা পারফরমেন্স করে তারা ওই ন্যাশনাল টিমে যায়, আবার ব্যর্থতা হয়। শুধু একমাত্র বিপিএলই তাদের সামনে ছিল যে একমাত্র টি টোয়েন্টি খেলার জন্য। এখন যেহেতু টি টোয়েন্টি লিগ চালু হয়েছে, এনসিএল টি টোয়েন্টি লিগ চালু হয়েছে, হয়তো এখন কিছুটা ভালো কিছু আশা করতেই পারি। তবে দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু উন্নত হয় বাংলাদেশের এই ক্রিকেটে, পাওয়ার হিটিংয়ের আক্ষেপ আসলে গুছবে কিনা। ধন্যবাদ।